শবনম বুবলি বললেন, শাকিবকে ভালোবেসে আমি বিয়ে করেছিলাম আর তাকে সম্মান দেখিয়েছি এতদিন। ঈদের অনুষ্ঠানে আমি চাইলেই শাকিবকে নিয়ে বাজে কথা বলতে পারতাম, এটা কি তার জন্য ভালো হতো? আমি তো সেটা করিনি। ভালো কথার মূল্য শাকিব এবং তার পরিবার দিতে পারল না। আসলে তারা ভালো কথার যোগ্য নয়, ভালো কথা তারা হজম করতে পারে না। নায়িকা শবনম বুবলি বললেন, আমি সোজা আঙ্গুলে যদি দেখি ঘি না উঠছে, প্রয়োজনে আঙ্গুলকে বাঁকা করতে জানি। আমি চুপচাপ থাকি, কম কথা বলি, তার মানে এই নয় আমি আমার অধিকার থেকে বঞ্চিত হব। আমার শেহজাদ, তার তো কোনো দোষ নেই, নিষ্পাপ একটি ফুলের মতো বাচ্চা, সে কেন আমাদের সংসারে এত বেশি ট্র্যাজেডি দেখবে? আমার কোন অপরাধে শাকিব এত বড় ডিসিশন নিতে যাচ্ছে, এটা শাকিবকে খোলামেলাভাবে বলতে হবে। সবসময় তারা একটা না একটা ইস্যু বের করে আমাকে বাজে কথা বলে। শাকিবের পরিবার থেকে আমাকে নানাভাবে অপদস্থ করা হচ্ছে, এটা মিডিয়ার সবাই দেখছে। প্রয়োজনে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। বুবলি শাকিবকে হুঁশিয়ারি করলেন, বললেন তৃতীয় বিয়ে করার নামটি তিনি যেন না নেন। শুনেছি ডাক্তার পাত্রী তার পছন্দ। এই বয়সে এসে শাকিব কি করে এই ধরনের কথা বলতে পারে? ডাক্তার পাত্রী তার পছন্দ, তাহলে কেন সে প্রথমবার বিয়ে করলো না ডাক্তার, বা দ্বিতীয়বার কেন তিনি ডাক্তার বিয়ে করলেন না? কেন তিনি নায়িকায় বিয়ে করলেন? এখন তার শখ হয়েছে তিনি নাকি ডাক্তার পাত্রী বিয়ে করতে চান। নায়িকা শবনম বুবলি বললেন, শাকিব কি করে তৃতীয় বিয়ে করে এটা আমি দেখে নেব। আমার প্রাণ থাকতে আমি তাকে তৃতীয় বিয়ের অনুমতি দেব না।